আজকে শেয়ার করব তেল ছাড়া টক ঝাল মিষ্টি amer achar, স্বাদেও হবে সবার সেরা। এইভাবে যদি একদিন amer achar বানিয়ে খান, আগে যত রকমভাবে আচার বানিয়েছেন সব ভুলে গিয়ে এইভাবেই বানাবেন। এইভাবে বানালে এতটাই টেস্টি হয়। আচার বানানোর জন্য আমি এখানে 800 গ্রাম কাঁচা আম নিয়েছি। আর এই আমের আটিগুলো একটু শক্ত হয়ে গেছে, সেরকম আমি কিন্তু নিয়েছি। আটি শক্ত হয়ে গেলে সেই আম দিয়ে আচার বানালে খেতে খুবই ভালো লাগে। আমের খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখনকার আম কিন্তু আটি একটু শক্তই হয়ে যায়, তাই সেই আম দিয়েই আচার বানাবেন, সত্যি খেতে খুবই ভালো লাগবে। 800 গ্রাম আমের জন্য 800 গ্রামই চিনি নিলাম। চিনিটা প্রথমেই সবটা দিইনি, অর্ধেক অর্ধেক করে আমের সাথে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর পাত্রটা একটু ছোট ছিল বলে বড় পাত্রের মধ্যে ঢেলে চিনিটা মিশিয়ে নিচ্ছি। এখন পুরোটা চিনি দিয়ে দিলাম, মানে 800 গ্রাম আমের জন্য 800 গ্রামই কিন্তু চিনি লাগবে। সমস্ত চিনি দিয়ে আমের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে ঢাকা দিয়ে ঠিক 1 ঘন্টা রেখে দেবো, তাহলে চিনিটা কিন্তু অনেকটাই গলে যাবে। 1 ঘন্টা পর ফিরে আসলাম। এখন প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নেবো। তার জন্য 1 টেবিল চামচ ধনে, মানে গোটা ধনে, 1 টেবিল চামচ গোটা জিরে আর 1 টেবিল চামচ গোটা মৌরি আর 1 চামচ পাঁচফোড়ন নিয়েছি, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে কড়াইতে একটু নাড়াচাড়া করে ধনে আর জিরে মৌরি দিয়ে দিলাম। ধনে জিরে মৌরি শুকনো লঙ্কা সব একসাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখবেন কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। মশলা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিলাম। আর এদিকে 1 ঘন্টা পর কিন্তু চিনিও অনেকটাই গলে গেছে, একটু দানা দানা রয়েছে, এরকমই কিন্তু থাকবে। এটা কড়াইতে দেওয়ার পর পুরোপুরি গলে যাবে। এই অবস্থায় কড়াইতে দিয়ে দিলাম চিনি সমেত আম। এখন বেশ ভালো করে ফুটিয়ে নেব। আমটা ফুটে উঠতে উঠতে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এদিকে ওই ভাজা মশলাটার গুঁড়োটাও কিন্তু করে নিয়েছিলাম। আর গুঁড়োটা কিন্তু একেবারে মিহি করে করিনি, একটু আধ ভাঙা করে গুঁড়োটা তৈরি করেছি, তাহলে আচারটা খুবই ভালো লাগবে খেতে। এদিকে আমও ভালোভাবে ফুটে উঠেছে, দেখুন আমগুলো কিন্তু একদম সিদ্ধও হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ দিলাম একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে সেই কারণে। আর যে পাঁচফোড়নটা নিয়েছিলাম সেটাও কিন্তু এই সময়তেই দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পাঁচফোড়নটা এই সময়তে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে, সেই কারণেই দিলাম। আর আচারটা বেশ কিছুক্ষণ কিন্তু জাল দিয়ে নিয়েছিলাম। এখন কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা প্রায় 1.5 চামচেরও বেশি দিলাম। এই মশলাটা একটু বেশি করেই দিতে হবে, তাহলে আচারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। আর আচারটা যাতে সারা বছর খাওয়া যায়, একটু নষ্ট না হয়, সেই কারণে কিন্তু আমি এর মধ্যে 1 টেবিল চামচ ভিনিগার দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন দেখুন আচারের কালারটা কিন্তু অনেকটাই লালচে হয়ে গেছে আর একদমই ঘন হয়ে গেছে। ঠিক এরকমই কিন্তু আচারটা হবে। তবে আচারটা হয়ে গেছে কি করে বুঝবেন, 2-3 ফোঁটা মতন একটা প্লেটের মধ্যে নিয়ে নেবেন। তারপরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আঙুলে করে এইভাবে একটু চেক করে দেখে নেবেন। যদি দেখেন যে চিটচিট মতো লাগছে আঙুলে, তাহলেই বুঝতে পারবেন আচার কিন্তু একদমই রেডি। এখন আমি আচারটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা আগে। আর আচারটা এখন কতটা জমে গেছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। তো এইভাবে আপনারা একবার কাঁচা amer achar বানিয়ে দেখুন, একদমই নষ্ট হবে না। তেল ছাড়া আচার সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। শুধু মাঝে মাঝে একটু রোদে দেবেন, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। ফ্রিজে রাখলে কিন্তু আচারের স্বাদটা নষ্ট হয়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।